আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে একদম 6টার একটু বেশি। এই মাত্র নামাজ পড়ে উঠে ভাবলাম যে ভিডিওটা অন করে নিই। আজকে সকাল থেকে আমার শয়তান ধরছিল, শয়তান থেকে মানে সকাল থেকে শুধু গড়াগড়ি, আজও কোনো মনোযোগ ছিল না, কেমন যেন একটু অসুস্থ অসুস্থ ভাব ছিল, মানে ভিডিওই করি নাই, কিচ্ছু করি নাই। তো যাই হোক, এখন 6টার একটু বেশি বাজে। আজকে ওয়েদারটা মোটামুটি ছিল, তারপরেও কিন্তু দুইবার বৃষ্টি হয়ে গেছে, তাই না? বৃষ্টি তো হবেই, বৃষ্টির কাজ এই সময় জুন জুলাই মাস। তবে এখন বৃষ্টি নাই, আকাশ একদম পরিষ্কার। রাতে মনে হচ্ছে যে কোনো রকম আসতে পারে আসতে পারে, এরকম একটা ভাব। এই হলো আমার সমাচার। তো যাই হোক, আমি চা বানাতে নিছি, আম্মা বলতেছে দাও আমি বানাই। আম্মাকে দিয়ে তো আমি কিচ্ছু করতে দিই না, আমি বলি না না, এই আম্মা মেসে আনতেছে, তুমি করো না। তো যাই হোক, এই যে আম্মা রান্নাঘরে ছিল এতক্ষণ চা বানানোর জন্য অলরেডি। ও আম্মা হয়ে গেছে তাই না? না হবে। তো যাই হোক, চা রেডি হয়ে গেছে, চাটা না হয় সেকে তারপর আবার কথা বলি। তো যাই হোক, এই যে আমাদের চা রেডি হয়ে গেছে। মাহিনা বুঝি চা নিয়ে আসেন, ফ্যান চলতেছে, কথা একদম ঘ্যার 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 শোনা যাবে। এই যে আম্মা চা নিয়ে বসছে, এই যে আমার মাখন যাচ্ছে চার জন্য। এই আজকে সকালে খালা এসেছিল, রান্না বান্না সব ঠিকঠাক মতো করে দিয়ে গেছে, কিন্তু কোনো কিছুতেই মানে ভিডিও ধরতে পারিনি। আমার 6টার একটু বেশি কি 6:30 বাজে, এক এক ঘড়িতে এক এক টাইম নাকি? না ঠিক আছে। তো যাই হোক, চাটা আগে শেষ করি। চা খেয়ে বসে বসে আম্মার সাথে গল্প করতেছি, আম্মার যত সব গল্প আছে সব শুনতেছি। মানে মার বাড়ির যত গল্প আছে সেগুলো তো সব মার কাছ থেকে শুনতে হয়, তাই না? এই তো যাই হোক, আম্মা যাওয়ার সময় হয়ে গেছে, মানে মনটা খুব খারাপ। কালকে যদি মানে রিপোর্ট ভালো আসে, এমন হতে পারে যে আম্মা কাল দিন পরে চলে যাবে এরকম। তা আমরা তো চাই যে আম্মা এখানেই থাক এখানেই থাক, কিন্তু আম্মা তো তার সংসারের প্রতি একবারে উদাসীন, উদাসীন বলতেছি, সংসার ভক্ত মানুষ, সংসার ছাড়া কেউ থাকতে চায় না কোথাও। তো যাই হোক, আজকে কেমন যেন অলসতা করেই মানে ভিডিও সকাল থেকে করব করব করে করাই হলো না। খুব যে ব্যস্ত ছিলাম তা না, তবে শরীরটা খুব একটা ভালো ছিল না, গোসলের পর থেকে প্রচণ্ড পরিমাণে খারাপ লাগতেছিল। এই হলো অবস্থা। আর এখন বাজে হলো 6:45। আমার আবার একটু সিরাজগঞ্জ যাওয়ার কথা চলতেছে চলতেছে ভাব, এখনো কনফার্ম হয় নাই। এই মানে সন্ধ্যার পরে কনফার্ম হবে বা কালকে আগামীকাল কনফার্ম হবে। তো গরম নিয়ে খুব চিন্তা করতেছি যে গরম বা কেমন, মানে আমি তো ইদানিং গরম সহ্য করতে পারি না একবারে, মানে প্রচণ্ড পরিমাণে হাই কোলেস্টেরলের কারণে গরম মানে কোনোভাবেই ইয়া করতে পারি না। তো এটা নিয়ে চিন্তা করতেছি যে থাকতে পারবো কি না আল্লাহ জানে। তো যাই হোক, মা বলতেছে নিজের শহর নিজের বাড়ি, কষ্ট হলেও ভালোই লাগবে, খারাপ লাগবে না। এ কথাটাও ঠিক যে ঢাকা থেকে মানে যত চিন্তা করতেছি যাওয়ার পরে মনে হয় ভালোই লাগবে, খারাপ লাগবে না। আর যাওয়ার আগে মনে হয় কত মানুষের সাথে দেখা করব, কত কথা আছে, কিন্তু যাওয়ার পরে সময় স্বল্পতার কারণে। কি ব্যাপার মাহেন, কোথায় যাচ্ছ? আটকাচ্ছ কেন?
দুই ছেলে বাসায়, তাদের কালকে পরীক্ষা আছে, তো ওদেরকে রেখে যাওয়াটাও একটা টাফ ব্যাপার। এই এখন বড় হয়ে গেছে, কিন্তু মানে এমার্জেন্সিতে যাওয়া লাগতে পারে, সেক্ষেত্রে আম্মার যাওয়া হয়তো দু একটা দিন পিছায় যাবে। এ হলো সমাচার। তবে আজকে ভিডিওটা খুব ছোট হলো, অনেক বড় হলো না, মানে কি বলবো, কিছু আসলে বলার নাই। মানুষের জীবনে না মানে এমন এমন সময় এমন এমন পরিস্থিতি আসে, সে পরিস্থিতিতে আসলে কোনো কিছু বলতে হয় না, চুপ থাকাটাই মনে হয় বুদ্ধিমানের কাজ। তা আমিও একটা সেরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, যে কোনো কিছু আসলে প্রকাশ করতেছি না, কিছু বলতেছি না, সব কিছু অবজার্ভ করার চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহর হাতে। তো যাই হোক, দেখা যাক। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য একটু দোয়া করবেন, প্রার্থনায় রাখবেন, আর গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।